মশা, মাছি, ইঁদুরকে হত্যার কারণ স্পষ্ট ছিল, তারা রোগ ছড়ায়। কিন্তু প্রশ্নটা হলো, একটি নিরীহ চড়ুই পাখি কেন? শিশু থেকে সেনা পর্যন্ত সবাই এতে অংশ নিল। পুরো দেশ জুড়ে চড়ুই মারা যেন এক উৎসবে পরিণত হলো। তাদের মারার জন্য নানা পদ্ধতি বের করা হলো। সবচেয়ে জনপ্রিয় ছিল ঢাক বাজানো। মানুষ দল বেঁধে ঢাক, ড্রাম ও থালা বাসন বাজিয়ে চড়ুইগুলোকে ভয় দেখিয়ে একটানা আকাশে উঠতে বাধ্য করত। উদ্দেশ্য ছিল একটাই, তারা যেন ক্লান্ত হয়ে মাটিতে পড়ে যায়। আর যখন তারা ক্লান্ত হয়ে মাটিতে নামত, তখনই তাদের পিটিয়ে মারা হতো। স্কুলে স্কুলে চড়ুই হত্যার প্রতিযোগিতা চলত, যেখানে সবচেয়ে বেশি চড়ুই মারলে মিলত পুরস্কার। কোথাও কোথাও চীনারা মৃত চড়ুইয়ের মালা গলায় পরে উল্লাস করত। মাত্র দুই বছরে উনিশশো আটান্ন থেকে উনিশশো উনষাট সালের মধ্যে চীনে প্রায় একশো কোটি চড়ুই পাখি মারা হয়েছিল।